নমস্কার, অ্যাস্ট্রোলজি লার্নিং ক্লাসে সকলকে স্বাগত। আজ আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবি গ্রহের কারকতা সম্পর্কে জানব এবং বিভিন্ন অবস্থানে রবি রাশির বল বা মানব শরীরে তার প্রভাব সম্পর্কে। রবি গ্রহ হল আত্মার কারক। রবি থেকে জাতকের প্রকৃতি বিচার করতে হয়। রবি জ্ঞানের, আলোর ও জীবনী শক্তির কারক। এই রবি গ্রহ যদি দুস্থানে বা খারাপ স্থানে থাকে তবে জাতকের পিত্ত সম্বন্ধীয় পীড়া, মস্তিষ্ক অথবা গলায় যন্ত্রণা বা পীড়া, এছাড়া চক্ষুরোগ, রক্তবাহী শিরা উপশিরা, স্নায়ুরোগ এবং ফুসফুস রোগে আক্রান্ত হতে পারে। এই রবি গ্রহ যদি জাতকের লগ্নে থাকে সেক্ষেত্রেও এই জাতকের এই সমস্ত রোগের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও রবি গ্রহ যদি দশম স্থানে থাকে তবে জাতক পেশা হিসেবে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং কিংবা যে কোনো সৈন্যবাহিনী কিংবা পুলিশ লাইনে এ সমস্ত প্রশাসনিক ক্ষেত্রে চাকরির প্রবল সম্ভাবনা থাকে। এই রবি গ্রহের জন্ম নক্ষত্র হল বিশাখা। এর বর্ণ, রবি গ্রহের বর্ণ স্বর্ণবর্ণ বা তাম্র বর্ণ। এই রবি গ্রহ প্রধান সংখ্যা হচ্ছে 12, 33, 48, 70। রবি গ্রহ যে অবস্থানগুলিতে বলবান হয় সেগুলি আমি এই নিচের ছকে দেখাচ্ছি। জন্মকুণ্ডলিতে এই জন্মকুণ্ডলীর সিংহ রাশিতে বা সিংহ লগ্নে যদি রবি গ্রহ থাকে, সেক্ষেত্রে রবি গ্রহ নিজ ঘর, অর্থাৎ এই সিংহ রাশি হলো রবি গ্রহের নিজস্ব ঘর। এই ঘরে রবি গ্রহ থাকলে সে বেশ বলশালী হয়। আবার রবি গ্রহ এই মেষ রাশিতে, রবি গ্রহ এই মেষ রাশিতে থাকলে সেক্ষেত্রে রবি গ্রহ উচ্চস্থানে থাকে বা প্রচণ্ড বলশালী থাকে। এক্ষেত্রে জাতক খুব রবি গ্রহ দ্বারা খুব ভালো সুফল বা রবি গ্রহের প্রভাব থাকলে সেক্ষেত্রে জাতক খুব এগিয়ে যাবে বা সফলতা অর্জন করবে।
অর্থাৎ এই দুই ঘরে সিংহ রাশিতে এবং মেষ রাশিতে রবি গ্রহ থাকলে তারা সুফল দেয় বা বলশালী হয়। রবি হচ্ছে সিংহ রাশি হলো রবির নিজস্ব ঘর, আর মেষ রাশি হলো রবির উচ্চস্থ ঘর। এছাড়া এই তুলা রাশিতে যদি রবি গ্রহ থাকে তাহলে রবি গ্রহ নিচস্থানে অবস্থান করে। এই তুলা রাশিতে রবি গ্রহ থাকলে তবে সে নিচস্থানে অবস্থান করে। এছাড়া রবি গ্রহ যদি এই বৃষ রাশি, রবি গ্রহ যদি এই বৃষ রাশি এবং এই কুম্ভ রাশি এবং এই মকর রাশিতে থাকে, অর্থাৎ রবি গ্রহ বৃষ রাশি, এই কুম্ভ রাশি এবং মকর রাশিতে থাকে, তাহলে রবি গ্রহ কম বলশালী হয়। কারণ এই বৃষ রাশি হচ্ছে শুক্রের ক্ষেত্র বা শুক্র গ্রহের নিজস্ব ক্ষেত্র, আর এই কুম্ভ রাশি হচ্ছে শনি গ্রহের নিজস্ব ক্ষেত্র, আর এই মকর রাশি হচ্ছে শনি গ্রহের নিজস্ব ক্ষেত্র। কিন্তু এই শনি গ্রহ হলো রবি গ্রহের শত্রু, অর্থাৎ এই শত্রুর ঘরে থাকার কারণে রবি গ্রহ এক্ষেত্রে কম বলশালী হয়। আবার রবি গ্রহ যদি এই কর্কট রাশিতে থাকে, আবার বৃশ্চিক রাশিতে থাকে, ধনু রাশিতে থাকে এবং মীন রাশিতে থাকে এবং মেষ রাশিতে থাকে, অর্থাৎ মেষ, কর্কট, বৃশ্চিক, ধনু এবং মীন রাশিতে থাকে, তবে এই রবি গ্রহ বলশালী হয়। কারণ এই মেষ রাশির অধিপতি মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, ধনু রাশির অধিপতি বৃহস্পতি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতি এবং কর্কট রাশির অধিপতি চন্দ্র, এরা সকলেই এই রবি গ্রহের মিত্র। এখানে রবি, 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 অর্থাৎ এই ঘরগুলো হচ্ছে রবির মিত্র ঘর। মিত্র ঘরে থাকার কারণে রবি গ্রহ বলশালী হয়, এক্ষেত্রে জাতকের সুফল দেয়। আরও একটি বিষয় জানার দরকার, এই জাতচক্রে রবি গ্রহ একটি করে রাশি অতিক্রম করতে 30 দিন সময় নেয়। এই মেষ রাশি থেকে, মেষ রাশির শুরু থেকে মেষ রাশির শেষ অবধি আসতে 30 দিন সময় নেয়। অর্থাৎ এই রবি গ্রহ পুরো রাশিচক্র পুরো আবর্তন করতে এক বছর সময় নেয়। এই রবি গ্রহ দুর্বল হলে, রবি গ্রহ এটি যদি দুর্বল হয়, রবি গ্রহ দুর্বল হলে মানুষের কর্মক্ষেত্রে সহজে কৃতকার্য হতে পারে না। রবি এবং শনি এরা পরস্পর শত্রু গ্রহ হওয়ার কারণে এরা একত্রে থাকলে পরস্পর পরস্পরের দীপ্তাংশগত হলে বা পরস্পর পরস্পরের সপ্তম স্থলে হলে মানুষের জীবনে নানা ঝঞ্ঝাট এবং অসাফল্য লাভ হয়ে থাকে। আরও একটি বিষয় না জানলেই নয়, রবি গ্রহের মহাদশা থাকে 6 বছর এবং রবি গ্রহের সপ্তম ঘরে দৃষ্টি থাকে। তাহলে রবি গ্রহ অন্য কোনো ঘরে নয়, রবি গ্রহ সপ্তম ঘরে দৃষ্টি থাকে। রবি গ্রহের বর্ণ হল সোনালি এবং তামাটে। রবির জন্ম নক্ষত্র হল বিশাখা আর রবির ধাতু হল সোনা পারদ। আজ আমরা রবি গ্রহের কারকতা সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিওতে অন্যান্য গ্রহ সম্পর্কে আলোচনা করা হবে। আজ এই অবধি, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।